আসসালামু আলাইকুম, ইপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এর আগে শর্ট ডিস্টেন্স snr শেখার চেষ্টা করেছিলাম, মোটামুটি দুইটা ক্লাস আমি করিয়েছিলাম শর্ট ডিস্টেন্সের। আজকে আমরা জানবো মার্কেট লং ডিস্টেন্স কিভাবে তৈরি করে, কিভাবে আমরা লং ডিস্টেন্স দেখে ট্রেড করতে পারি, লং ডিস্টেন্সটা আসলে কোথা থেকে উৎপন্ন হয়, এই জিনিসগুলো আমাদের জানা থাকা অবশ্যই দরকার। তো চলুন আগে আমরা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করি যে কিভাবে লং ডিস্টেন্স তৈরি হয়, এরপরে আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করব। ওকে, তো আগে আমরা একটু মার্কেটে যাই, মার্কেট থেকে আগে দেখে আসি। আমরা চেষ্টা করব লং ডিস্টেন্স snr ধরার জন্য। তো আপনারা যারা একদম নতুন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। এটা আমাদের নতুন চ্যানেল, যেহেতু আপনারা জানেন, পুরাতন চ্যানেলটাও আপনারা আছেন। আচ্ছা, আমরা এইখানে ট্রেডটা প্রেস করব, NZD USD Bangladeshi time 3টা 21-এর ক্যান্ডেলে আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করছি। আমি ক্যান্ডেলের দিকে অতটা ফোকাস দেই নাই, আমি একটা snr এর দিকে ফোকাস দিয়েছি এখানে। তো এই SNRটা কিভাবে ধরবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে এটা মার্কেটে কাজ করবে, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমি <clears throat> চেষ্টা করব সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু 1ই নভেম্বর আজকের ফার্স্ট ট্রেড। আমি জানি না মার্কেট আমার সাথে কি ধরনের আচরণ করবে, কি করবে কি না করবে, তবে এইটুকু আমি জানি যে আমি যেটা শিখিয়েছি বা আমি যেটা শিখেছি সেটা মার্কেট একদম ফেলাই দিতে পারবে না। আল্লাহর রহমতে মানে খুব ভালো পারফরমেন্স না হলেও একদম খারাপ হয় না। তো এই বিশ্বাসটা নিজের প্রতি আছে। আমি সবসময় বলি যে স্ট্র্যাটেজির প্রতি বিশ্বাস রাখতে হবে। ক্যান্ডেল কোন কালার হলো সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় আমরা মার্কেট থেকে প্রফিট নিতে পারি কি পারি না। কারণ এইখানে কয়েকটা বিষয় আমরা কথা বলবো আজকে। আচ্ছা, আগে আমরা এখানে যাই, আগে আমরা দেখি যে মার্কেট কিভাবে কাজ করে। দেখেন, আমি চাই সংক্ষেপে বোঝাতে, ব্যাপক পরিসরে। আগে আমাকে বুঝতে হবে মার্কেটে কোথায় এটা কাজ করে। আচ্ছা, এটার কয়েকটা লিসন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। আগে আমরা সফটওয়্যারের মাধ্যমে দেখি, এরপরে আমরা সফটওয়্যার ছাড়া দেখব। দেখেন, আমরা যখন সফটওয়্যার দিয়ে snr দেখার চেষ্টা করি তখন আমরা কি দেখি? তখন আমরা দেখি লং ডিস্টেন্স, শর্ট ডিস্টেন্স। এইখানে আমি একটু দেখাই, এইটা হচ্ছে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই একটু নোট করবেন, নোট না করলে এগুলো মনে থাকে না। আর ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করলে ভিডিওর করার আগ্রহ বাড়ে। এইটা লং ডিস্টেন্স, এটা লং ডিস্টেন্স, এইটা শর্ট ডিস্টেন্স, এইখান থেকে ওইদিকে ক্যান্ডেল আছে আরো, তারপর এটা শর্ট ডিস্টেন্স। আচ্ছা, এই যে আমি দেখালাম লং এবং শর্ট, এইটার একটা স্ক্রিনশট নেন। এই স্ক্রিনশটটা আপনি কেন নেবেন বুঝছেন? এই স্ক্রিনশটটা আপনি নেবেন মার্কেটটা বোঝার জন্য। এই দুইটার উৎপত্তি সিস্টেম কিন্তু আলাদা, এই দুইটার উৎপত্তি সিস্টেম আলাদা। তো আমি আরেকটা জিনিস দেখাই, কারণ মার্কেট তো আপনার আমার কথায় চলবে না, মার্কেট চলবে মার্কেটের কথায়, মার্কেট আপনার আমার কথায় চলবে না। আমরা কিন্তু এইখানে ট্রেড নিছিলাম, এই ক্যান্ডেলটা কয়টার জানো? দাঁড়ান, এই ক্যান্ডেলটা হচ্ছে, ও এরপর একটা ডোজি দিছে, তারপর একটা ডোজি দিছে, যাক ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে 3:22-এর ক্যান্ডেল বাংলাদেশি টাইমের। আচ্ছা, কারণ কি? একটা লং ডিস্টেন্স। কিভাবে লং ডিস্টেন্স? যদি আমরা এটা একটু বেশি মোটা হয়ে গেছে না, চেক অন করার চেষ্টা করি, এই ক্যান্ডেল থেকে ধরার চেষ্টা করি, অথবা আমি এটাকে একটু বড় করি, স্পষ্টভাবে বোঝার চেষ্টা করবেন, না বুঝলে কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আর অনেকের অনেক কোশ্চেন থাকতে পারে, অবশ্যই আমার টেলিগ্রাম সবার জন্য খোলা, টেলিগ্রামে নক দিবেন, টেলিগ্রামের আইডিতে এখন সবার কাছে আছে, এটা এমন কিছু না যে নাই। আচ্ছা, আমরা ফোকাস করছি এই জায়গাটা, বুঝেন আগে কোথা থেকে কোথা। আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই যেন আপনারা মার্কেট মিলাতে পারেন। আচ্ছা, কয়েকটা বিষয় আমি দেখাই দিচ্ছি। তো এই ক্যান্ডেলটার টাইম হচ্ছে কয়টা? বাংলাদেশি টাইম হচ্ছে 2:54-র ক্যান্ডেল থেকে আমি ট্রেড নিয়েছি 3:20, 21, 22, মেবি 22 বা 23, যাই হোক। এই ক্যান্ডেল, এই জায়গাটা আপনারা মার্ক করবেন, কারণ আছে, আমি কারণ বোঝাচ্ছি। এটা কিন্তু long distance, no short distance, market NZD USD। এখন এই লং ডিস্টেন্স আর শর্ট ডিস্টেন্সটা আপনি কিভাবে বুঝবেন, আলাদা কিভাবে করবেন? এইবার আসেন মেইন খেলায় আমরা চলে যাই। সবাই কমেন্ট করছেন ভিডিওতে? মনে হয় না। আচ্ছা, আমরা দুইটা ক্যান্ডেল নেব আগে, না আমরা একটা ক্যান্ডেলই নেই, একটা ক্যান্ডেল দিয়ে বোঝানোর চেষ্টা করি। না, দুইটাই নেব, একটা দিলে সরি এইটা না, এটা না, আমরা এইখান থেকে নেব। আজকে আমি মোটামুটি আপনাদেরকে এই লং ডিস্টেন্সটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে, যেহেতু আপনারা আগ্রহ দেখাইছেন লং ডিস্টেন্সের। এরপরও কমেন্ট করবেন যদি আর কিছু জানার থাকে, লং ডিস্টেন্সের যদি আরো ডিটেলস জানার দরকার হয়, শর্ট ডিস্টেন্সের যদি আরো ডিটেলস জানার দরকার হয়, কোন পয়েন্টটা বুঝেন নাই।
না কাঁদলে মাও দুধ দেয় না, এইটা হচ্ছে মেইন। আচ্ছা, এইটা একটা ক্যান্ডেল, এইটা একটা ক্যান্ডেল, আর এটা কিন্তু এক পিস ক্যান্ডেল, আর এইটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট। এই দুইটার মধ্যে কিন্তু জিনিস এক না। সব সময়ের জন্য মনে রাখবেন, লং ডিস্টেন্স ক্যান্ডেলটা শুরু হয় ক্যান্ডেল থেকে। লং ডিস্টেন্স ক্যান্ডেল শুরু হয় ক্যান্ডেল থেকে। এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে এসএনআর, সরি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, শর্ট ডিস্টেন্স শুরু হয় ক্যান্ডেল থেকে, আর লং ডিস্টেন্স এসএনআর শুরু হয় মার্কেটের হায়ার হাই অথবা হায়ার লো থেকে। এটা কিন্তু আমি আমার মন মতো বলতেছি না যে আমি আমার মন মতো বলতেছি এমন কিছু না। এই দেখেন, মার্কেটের হায়ার হাই থেকে মার্কেট লং ডিস্টেন্স এসএনআর নিচে, এই জায়গাটা যাওয়ার আগেই মার্কেট ডাউনে চলে আসছে। এইখান থেকে মার্কেট লং এসএনআরটা শুরু হয়েছে কোন পয়েন্ট থেকে? শুরু হয়েছে এই পয়েন্ট থেকে। তার মানে হচ্ছে এইটা লং এ যাবে, এইটা লং এ যাবে। এইটা শুরু হয়েছে কোথা থেকে? বডি থেকে। তো বডি থেকে মার্কেট শর্টে যাবে। এখন লং ডিস্টেন্স এবং শর্ট ডিস্টেন্সের উৎপন্ন স্থান আমরা জানি, উৎপন্ন স্থান আমরা জানি। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে শর্ট ডিস্টেন্সের সমাপ্তি আমরা জানি, বা লং ডিস্টেন্সেরও সমাপ্তি সফটওয়্যারের মাধ্যমে জানি, কিন্তু সফটওয়্যার ছাড়া আমরা শর্ট ডিস্টেন্স কিভাবে দেখতে পারি? সফটওয়্যার, এই ক্যান্ডেল পাওয়ার সফটওয়্যার কিন্তু সবার জন্য ফ্রি করে দেয়া আছে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রামে লাইভ চলে, সবাই টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমাদের অফিসিয়াল লিঙ্ক। এই যে ক্যান্ডেল পাওয়ার যদি বুঝতে পারেন তাহলে শর্ট ডিস্টেন্স বোঝাটা আপনার জন্য অনেক সহজ হবে। এর কিছু রুলস, কিছু সিস্টেম আছে শর্ট ডিস্টেন্স বোঝার, কারণ এই ক্যান্ডেল পাওয়ারটার উপরে মার্কেট অনেক কিছু ডিপেন্ড করে। এটা আপনাকে শিখতেই হবে। যদি আপনি প্রফেশনালি ট্রেডিং এ স্কিল করতে চান, এটা আপনাকে শিখতেই হবে, সোজা হিসাব। আমার মতে ক্যান্ডেল পাওয়ার, মার্কেট মুভমেন্ট, এরপরে হিডেন এসএনআর, এগুলো ছাড়া এই মার্কেটে টেকা অসম্ভব। আমার মতে। এখন অন্য কারো মতে অন্য কিছু থাকতে পারে, যাই হোক সেটা কোনো বিষয় না। এখন এই যে লং ডিস্টেন্স তৈরি হলো, শর্ট ডিস্টেন্স নিয়ে আমরা এর আগে অনেক কথা বলেছি, দুইটা ক্লাস আছে, যারা দেখেন নাই তারা দেখে নেবেন, এই চ্যানেলেই দেওয়া আছে। ওকে, এবার আমরা এই লং ডিস্টেন্সটাকে বোঝার চেষ্টা করি। এই লং ডিস্টেন্সটা মার্কেটের হায়ার হাই টাচ করবে অথবা হায়ার লো টাচ করবে। এখন প্রশ্ন হচ্ছে দুইটা, একটা প্রশ্ন হচ্ছে, আমি ধরলাম এটা হায়ার হাই, দয়া করে ওটিসি মার্কেটে কেউ সাপোর্ট রেজিস্ট্যান্ট এরকমের কোনো ওয়ার্ড এরকম কিছু ধরার চেষ্টা করবেন না, সারা জীবন ফকির হয়ে যাবেন লস দিতে দিতে, কারণ এগুলো মার্কেটে কাজ করে না। এগুলো মার্কেটে কাজ করলে আপনি এই ভিডিও আর দেখতেন না, সোজা হিসাব। এখন এইখানে যে মার্কেটে একটা লং ডিস্টেন্স এসএনআর হয়েছে, এইটা আপনি কিভাবে বুঝবেন, এটা একটা প্রশ্ন যে আপনি কিভাবে বুঝবেন। এক্সাম্পল স্বরূপ এইখানে আমরা কিভাবে বুঝতে পারছি, এইটা এইভাবে আপনি বুঝবেন। আমি ট্রেড নিয়ে দেখাই, টাইম সহ দেখাই, এই জন্য যেন আপনি বুঝতে পারেন। দেখেন এইখানে যখন লং ডিস্টেন্স আমরা ধরছি বা আমরা বলছি এটা লং ডিস্টেন্স, অথবা আমরা ট্রেড নিচ্ছি ডাউনে লং ডিস্টেন্সের, বুঝলেন আগে বিষয়টা। তো এইখানে আমরা কি ফোকাস করছি, যখন একটা এসএনআর হয়েছে আমি দেখছি যে এই একে টাচ করছে, চলে আসছে। এর চেয়েও সবসময় খেয়াল রাখবেন একটা মেথড, এটা আমি বলে দেই, যদি কোনো এসএনআর বরাবর গিয়ে কোনো একটা ক্যান্ডেল, যেমন এখানে একটা লং ডিস্টেন্স এসএনআর আছে, এইখানে সে ক্লোজিংটা দেয়, এইখানে জাস্ট এসএনআর এর উপরে, জাস্ট এসএনআর এর বরাবর, কোনো ব্রেক আউট না, কোনো জায়গা রাখে নাই, কিচ্ছু না, তখন আপনি মনে রাখবেন 98% আপনার হাতে শিওর শট চলে আসছে। কারণ এই রকমের যদি সে ক্লোজিং দেয়, এর নেক্সট ক্যান্ডেলটা ডাউনে না এসে কোনো উপায় থাকে না। এইটা একটা পারফেক্ট মেথড। তো যখন আপনি দেখবেন যে মার্কেট কয়েকটা তারা টাচ করছে আপনার জায়গাটাকে, আপনার এসএনআরটাকে সে টাচ করছে, এখন আপনাকে বুঝে নিতে হবে আপনি সঠিক পথে আছেন। তাহলে এই এসএনআরটা মার্কেটে একটা লং ডিস্টেন্স এসএনআর হিসেবে মার্কেটে কাজ করবে। কারণ সব জায়গায় হায়ার হাই দেখলেই যে আপনি মার্কেটকে ডাউনে নামাবেন কোনো এরকম কোনো গ্যারান্টি নেই, মার্কেট আপে চলে যেতে পারে। তো যখন দেখবেন যে হ্যাঁ আপনি যে জায়গাটাকে ধরছেন সেই জায়গাটা মার্কেট মানতেছে, সেই জায়গাটা মার্কেট টাচ করছে, তখন আপনি শিওর হবেন। দেখেন আমি যেখানে যে ক্যান্ডেলে ট্রেড দিছি তারপরেও মার্কেট ডোজি দিছে, তারপরেও ডোজি দিছে। তো আমরা জানি যে ডোজির ব্যবহারটা কি, ডোজি মিন কি, এটা আমরা জানি। ডোজির কাজ হচ্ছে মার্কেটের অ্যালগোরিদম চেঞ্জ করা। এখন আপনি ডোজি দেখলে এখান থেকে দূরে থাকাটা বেটার, এখান থেকে দূরে থাকাটা বেটার, কারণ ডোজি হচ্ছে মার্কেটের অ্যালগোরিদম চেঞ্জ করে। আমরা এই রুলসটা সবসময় মেনে নেওয়ার চেষ্টা করব। মার্কেট যখন শর্ট ডিস্টেন্স হবে তখন ক্যান্ডেল থেকে মার্কেট এসএনআর নেবে, শর্ট ডিস্টেন্সে মার্কেট ক্যান্ডেল থেকে এসএনআর নেবে, লং ডিস্টেন্সে মার্কেট একদম হায়ার হাই হায়ার লোকে টাচ করবে। এই দুইটা জিনিস আমাদের জানা থাকা চাই। যেহেতু আমরা মার্কেটে কোনো ধরন, যারা সফটওয়্যারের আন্ডারে আছেন তাদের তো টেনশন কম, তারা তো মোটামুটি দেখতে পাচ্ছেন, কিন্তু যারা নাই তারা কি করবে, তারা এইভাবে মার্কেটটাকে মার্ক করবে। আর সফটওয়্যার তো ক্যান্ডেল পাওয়ারটা সবার জন্য ফ্রি করেই দেওয়া আছে, তো না থাকার তো প্রশ্নই ওঠে না। যারা ট্রেডিং করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, টেলিগ্রাম সবার জন্য ফ্রি। এরপরও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, কমেন্টে জানাবেন কার কি বুঝতে বাকি আছে। এই ছিল টোটাল লং ডিস্টেন্স এবং শর্ট ডিস্টেন্সের উৎপত্তি স্থান। এই উৎপত্তি স্থানটাকে আপনাকে শিখতে পারলে আপনি ট্রেডিং থেকে ইনশাআল্লাহ প্রফিট জেনারেট করতে পারবেন এবং সেটাকে ধরে রাখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন টোটাল বিষয়টা ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক।